আর তুমি এত দুষ্টু করো কেন?
আমি না পাচ্ছি।
না পাচ্ছ?
হ্যাঁ,
পায়ে লাগবে না? খাট ভেঙে যাবে, অত লাফায় না।
আমি যাবে।
হুম, শুধু লাফানো। আর কিসে শোবে? অত লাফাচ্ছ, খাট ভেঙে গেলে কি হবে? নিচে শোবে? যাক না, কেমন আওয়াজ হচ্ছে জোর জোর। তো কোথায় শোবে তুমি? কোথায় শোবে?
আমি বিড়াতে খাবো, বিড়াতে বিড়াতে খাবো।
হ্যাঁ, কোথায়? বিতানে?
হ্যাঁ,
বিতানে তো থবে, তাহলে নিচে নিচে ছুলে
নিচে ঝরে পোকা দিনা
পোকা আসবে না? পিঁপড়ে পিঁপড়ে আসবে, জোঁক আসবে।
পিঁপড়া দিল আবে।
হ্যাঁ, খাট ভেঙে গেলে কি হবে? মাথায় একদিন লেগেছিল মনে আছে? হুম, কি হলো আবার লজ্জা করছে? লজ্জা করছে? ওরে বাবারে, দেখি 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 কেমন আবার লজ্জা পায় আমার সোনা, আবার কেমন লজ্জা পায়। দেখি সোনা আবার লজ্জাও পায়। কি?
ওটা করি নোনা।
হুম,
নোনা কটি।
কি করছো?
নোনা কটি।
কি
নোনা কটি।
লজ্জা করছে?
হ্যাঁ,
তোমার খেলনাগুলো কোথায় গেল?
লগুটো ওগোয়।
হে, ও ঘরে, ও ঘরে আনবে খেলনা?
খেলো ওগোয়, খেলো ওগোয়।
তুমি কি সুন্দর জামা পরেছো, প্যান্টটা আবার ফুল প্যান্ট পরেছো, মশা ধরে বলে। এটায় কি আছে? এটায়
উটু উটু।
উচুত আছে,
হ্যাঁ,
উঁচু
এখানে আও
আউ হয়েছে,
হ্যাঁ, উটু দিল উটু।
উঁচু দিয়ে দেবো।
না, উটু দিল। এখানে আও হেকে
এই বক্সটায় কি থাকে তোমার?
ই আও হেকে
এটা তো তোমার জিনিসই তো। ও বাবারে, কি কি আছে দেখি।
এটা
এটা কি?
হেকে
এটা ওষুধ।
উটু
আর এটা এটা ওগুলো কি?
গদ
এটা তো কি পাউডার মনে হচ্ছে, কি সুন্দর। হ্যাঁ, আও আও হলে ওষুধ দেয়,
আর আগে উঠতে।
ওষুধ দেয়। আর এখানে কি আছে তোমার?
হ্যাঁ,
সাজুগুজু আছে?
সাধুগুলো আছে।
কি সাজু আছে?
এটা সাধু আছে,
হুম, তুমি সাজুগুজু করো।
সাধুগুলো ওখানে সাধুগুলো।
হুম, থাক, ওটা রেখে দাও, ওটা আও হলে দিয়ে দেবো। থাক থাক।
ওটা আমাকে দিয়ে দেবো, ওটাকে ওটাকে দিয়ে দেবো।
হুম, হ্যাঁ, রেখে দাও, নাহলে ঈশানকে দিয়ে দেবো। হ্যাঁ, ঢাকনা কই?
ঠাকুরটা এই করে
কই ঢাকনা কই? এটা তোমার চিউন, চিউনি।
এই যে ঠাকুমা কিরমি এটাকে খাতে বাবাটা, ওটা বাবা।
ওটা দিয়ে কি করে? পাবার?
হ্যাঁ, বাবা মানবো।
পাবার কি করে? মাখবে?
হ্যাঁ,
কেমন মাখে, কেমন করে মাখে?
এটা একটা
হুম, থাক। ওটা কি?
এটা থেকে এটা কারণ থাকে,
ওটা কাজল থাকে, টিপ পরে, কাজল পরে। থাক থাক। এটা কি?
এটা বাবা
পাবাদের কত?
বাবা কত।
হ্যাঁ, থাক, রেখে দাও, ঢাকনা দিয়ে দাও, ঢাকনা দিয়ে দাও। থাক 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 থাক।